আমরা এখনই আমাদের মিছিল আমরা এখনই আমাদের মিছিল উদ্যোগ সভা শুরু করছি। সভা শুরু।
এই যে গত জুলাই আগস্টে যে বিপ্লব, এটা সেই থেকেই আসছে। এই বিপ্লব সেই বিপ্লব থেকে শুরু করেই এই আগস্ট বিপ্লবের সৃষ্টি।
জন্য একটি স্মরণীয় দিন। এই দিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতিকে ক্ষমতা অধিষ্ঠিত করেছিলেন।
সেদিন তাকে বিজয়ী করে নিয়ে আসবো। এইখানে বিজয় মিছিল হবে, এইখানে বিজয় উৎসব হবে।
রাজপথে বিপুল ভোটে লড়াই হবে, সংকটে লড়াই হবে।
আমরা শক্তি, আমরা বল, খালেদা জিয়ার মনোবল যাবে আরো জোরে, আরো জোরে।
সামনে।